আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, অনেকেরই প্রশ্ন আসে যে শতকরা কত টাকা লাভ আসে মুদি দোকানে বা কত টাকা লাভ করা সম্ভব। তো ২০১২ সালে কত টাকা শতকরা লাভ হতো আর ২০২৫ সালে এসে কত টাকা শতকরা লাভ হয়, এই বিষয়গুলো আমি সম্পূর্ণ কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো মুদি দোকানের ব্যাপারটা বর্তমানে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমি আমাকে দিয়েই বোঝানোর চেষ্টা করছি। যেমন আমি যখন ২০১২ সালে ব্যবসা শুরু করি, ওই সময় লাভ করা যেত শতকরা ১০ থেকে ১২ টাকা বা কিছু কিছু মালে আরও বেশি হতো। ওই সময় শতকরা ১০ থেকে ১২ টাকা যে লাভ হতো, ওই সময় ওই টাকার মূল্য ছিল অনেক বেশি এবং অনেক ভালোভাবে চলা যেত। যদি আমরা ৭ থেকে ৮ হাজার টাকা বিক্রি করতে পারতাম, তাহলে আমাদের ১,০০০ টাকার মতো লাভ থাকতো। কিন্তু বর্তমানে যদি আমরা ১০,০০০ টাকা বিক্রি করি, তারপরেও ১,০০০ টাকা লাভ আসে না। আর বর্তমানে ১০,০০০ টাকা বিক্রি করা একবারে সহজ ব্যাপার না। ১০,০০০ টাকা বিক্রি করা বর্তমানে অনেক কঠিন হয়ে গেছে, কারণ প্রতিযোগিতার সংখ্যা প্রতিদিনই বাড়তেছে। অনেকেই অনেক রকমভাবে ব্যবসার কৌশল খাটাচ্ছে। যেমন অনেকে দেখা যাচ্ছে কাস্টমার ধরার আশায় প্রচুর পরিমাণে বাকি দিচ্ছে, আবার কাস্টমার ধরার আশায় লাভ ছাড়া আসল দামে মাল দিচ্ছে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে কাস্টমার আমাদের দোকানেই শুধু আসবে। তো এরকম প্রতিযোগিতা দিন দিন বেড়েই চলছে। তো আমরা আসি আসল কথায় যে আমরা শতকরা কত টাকা লাভ করি ২০২৫ সালে এসে ব্যবসা করতেছি। তো সব মালের হিসাব করতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। আমি সংক্ষেপে কিছু মালামালের মূল্য আপনাদের সাথে শেয়ার করছি। যেমন আমরা একটা ভুসির বস্তা কিনি, আমাদের কেজি প্রতি পড়ে ৪৮ টাকা, আমাদেরকে বিক্রি করতে হয় ৫০ টাকা। তো আরও কম বেশি দাম আছে, সেগুলোর কথা না বলে আমি একটা সিম্পল বোঝানোর চেষ্টা করছি যে আমরা ১ কেজি ভুসি কিনি ৪৭ টাকা, বিক্রি করি ৫০ টাকা। তো আমরা ২ কেজি ভুসি বিক্রি করলে ১০০ টাকা। তার মানে ধরে নিলাম আমরা ২ কেজি ভুসি বিক্রি করলে আমাদের থাকতেছে ৬ টাকা। তার মানে শতকরায় আমাদের ৬ টাকা লাভ হইতেছে। আর ২০১২ সালে যে সময় আমি ব্যবসা করছি, ওই সময় ১ কেজি ভুসি কিনে আমরা ২২ টাকা, বিক্রি করি ২৫ টাকা। তার মানে আমরা ১০০ টাকার ভুসি বিক্রি করলে ১২ টাকা লাভ আসতো। তার মানে বুঝতে পারছেন আগের তুলনায় এখনকার ব্যবসার পরিস্থিতি কী অবস্থা হয়ে গেছে। আগেরকার সময় ৪ কেজি ভুসি বিক্রি করা অনেক সহজ ছিল, বর্তমান সময় ২ কেজি ভুসি বিক্রি করা অনেক কঠিন হয়ে গেছে, কারণ প্রতিযোগিতা বেড়ে গেছে। আপনি যে দামে দিচ্ছেন, আপনার প্রতিযোগী যে আপনার সামনে বা পেছনে আছে সে আরও কম দেওয়ার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, আপনারা কেউ এভাবে প্রতিযোগিতা করে ব্যবসায় দাঁড় করে কিছু করতে পারবেন না। প্রতিযোগিতার পরিবর্তে আপনারা কৌশল খাটাবেন, ব্যবসায় কৌশল খাটানোর চেষ্টা করবেন। পণ্য বিক্রি করার কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিবেন, কাস্টমারের সাথে ভালো সম্পর্ক রাখবেন, কাস্টমারের সাথে খারাপ আচরণ করবেন না, ভালো আচরণ করবেন। রাস্তাঘাটে কোথাও দেখা হলে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। এগুলো যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনাদের ব্যবসা করতে কোনো রকমের সমস্যা হবে না। আর যদি মনে করেন যে আপনারা কম দামে কাস্টমারকে মাল দিয়ে যে কাস্টমার ধরে রাখবেন, আপনি ভুল করবেন। আবার যদি মনে করেন কাস্টমারকে প্রচুর বাকি দিয়ে আটকে রাখবেন, সেটাও আপনাদের ভুল হবে।
মনে রাখবেন, প্রতিযোগিতার কাস্টমার স্থায়ী কখনোই হয় না। তারা সুবিধাভোগী, তারা সুবিধা পাবে আপনার কাছে আসবে, সুবিধা পাবে না আপনার কাছে আসবে না। আপনারা চেষ্টা করবেন আপনার সুন্দর আচরণ এবং কি ভালো মানের মালামাল কাস্টমারকে দেয়ার। ভালো মালামালের মাধ্যমে কাস্টমার আপনার কাছে স্থায়ী হবে। কাস্টমার বুঝতে পারবে আপনার ব্যবহার আচরণ ভালো, আপনার দোকানে মালামাল ভালো, এই কারণে আপনার দোকানে কাস্টমার আসবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।